আপনারা শুনছেন গল্প-হৃদ মাঝারে, পর্ব ছয়। রণদীপ সোজাভাবেই তাড়াতাড়ি করে বিয়ের ব্যাপারটা নাকচ করে দিল, কারণ রণবীর লন্ডন থেকে পাকাপাকি ভাবে না ফেরা পর্যন্ত সে বিয়ে করবে না। যদিও ব্যাপারটা এরকম ছিল যে সে নিজে বিয়ে করে নিচ্ছে, এই ব্যাপারটা বোঝার জন্যই তার কিছুটা সময়ের দরকার ছিল। আলিয়া এতদিন ধরে যে সমস্ত চেষ্টা করেছে, মানে সেসব তো জলেই গেছে, কিন্তু এখন বিজনেসের জন্য এটা দরকার হয়ে পড়েছে। আর এছাড়া তো ওর কাছে কোনো রাস্তাই আর খোলা নেই।
দিদুন আর আলিয়া অনিচ্ছা সত্ত্বেও বিয়েটা চার মাস পিছিয়ে দিয়েছে, তবে তারা এটাকে গ্র্যান্ড করার জন্য সময় পাওয়ায় খুশি। তবে এই মুহূর্তে এঙ্গেজমেন্টটা করে নেওয়া থেকে রণদীপ আর নিজেকে আটকে রাখতে পারল না, কারণ এই বিষয়টাতে রায় এবং সেনদের বাকি সবাই একমত। এই ব্যাপারটা নিয়ে দীপিকা অনেক বেশি এক্সাইটেড, যদিও এটা অবাক হওয়ার মতো কোনো বিষয়ই নয়।
দু সপ্তাহ পরে ওদের এঙ্গেজমেন্টের দিন ঠিক হয়েছে। দীপিকা এই কদিন সবার থেকে যেরকম গুরুত্ব পাচ্ছে সেটাতে সে সত্যিই অবাক হয়ে যাচ্ছে। এমনকি ওর বন্ধুরা পর্যন্ত অবাক। তারা তো এতদিন রণদীপকে টিভিতে দেখেছে, আর আর এখন তাদের বন্ধুর সাথে বিয়ে। ওর মাও দেখছে যে দীপিকার ছোট ছোট ইচ্ছেগুলো যাতে পূরণ হয়। আর কদিন পরেই তো তাদের সবার আদরের মেয়ে তাদেরকে ছেড়ে দিয়ে তার নতুন জীবন, মানে নিজস্ব জীবন শুরু করবে। নিশি প্রথম দিকে খুশি না হলেও দীপিকাকে খুশি থাকতে দেখে শেষ পর্যন্ত নিজেই নিজেকে চিয়ার আপ করেছে এবং দীপিকার খুশিতেও সামিল হয়েছে। কিন্তু আশিস বোধহয় পুরো ফ্রাস্ট্রেটেড হয়ে আছে। ভাবছে দীপিকার এই হাসি খুশি বোধহয় সবটাই তার বাচ্চামোর জন্য। রণদীপ রায় মানুষটাকে তো সবাই চেনে, আর তার অ্যাফেয়ার্সগুলোও কোনোটাই সিক্রেট বিষয় ছিল না। আশিস রণদীপকে তার সিনিয়র হিসেবেই দেখে। এটা জানে যে বিজনেসের ক্ষেত্রে রণদীপের স্কিলের সাথে পাল্লা দেওয়াটা খুবই কষ্টকর, আর তাই রণদীপকে পার্সোনালি জানার জন্যে এটাও জানে যে বিজনেসের ক্ষেত্রে তার নেওয়া প্রত্যেকটা সিদ্ধান্তই একদম সঠিক জায়গাতেই পড়বে। কিন্তু এরকম একজন মানুষ এই ধরনের একটা উদ্ভট সিদ্ধান্ত নিল, এটা ভেবেই আশিস যেন কেমন আশ্চর্য হয়ে যাচ্ছে।
ধীরে ধীরে এঙ্গেজমেন্টের দিন উপস্থিত হলো।
কিন্তু দীপিকা একদমই খুশি না। ও হ্যাঁ, রণদীপ এই প্রোগ্রামটার জন্য খুবই সুন্দর ডিজাইন করা লাল লেহেঙ্গা আর সাথে ম্যাচিং করা ডায়মন্ড জুয়েলারি পাঠিয়ে দিয়েছে। আর দীপিকার হাতের রণদীপের নাম লেখা মেহেন্দিও বেশ গাঢ় রং হয়েছে। কিন্তু যবে থেকে রণদীপ ওকে প্রপোজ করেছে তারপর থেকে ওর সাথে দেখা করার কোনো চেষ্টাই করেনি, এমনকি কথা বলারও না।
যখন থেকে তার এঙ্গেজমেন্টের কথা ঠিক হয়েছে তখন থেকেই দীপিকার বান্ধবীরা বিয়ের আগে রোম্যান্টিক ডেট এবং রাতে গুড নাইট কলে কি কথা হতো সেসব জানার জন্য উৎসাহী হয়েছিল।
আর এদিকে মিস্টার রায়ের জন্য দীপিকার বিরক্তি দিন দিন বেড়েই যাচ্ছিল, এমনকি এইসব নিয়ে ভাবতে রাজি ছিল না।
কিন্তু মিস্টার রায় নিজেই তো বলেছিল যে এটা পুরোপুরি আসল বিয়ে, তাহলে এখন কি হলো? তার মানে আমাকে বিয়েতে রাজি করানোর জন্য কি উনি তখন এইসবগুলো বলেছিলেন? হুম, বুঝতে পেরেছি। না, এই ব্যাপারটাকে নিয়ে ওনাকে কিন্তু আর সহজে ছেড়ে দেওয়া যাবে না। মিস্টার রায়, আপনাকে কিন্তু এর জন্য কৈফিয়ত দিতেই হবে।
এঙ্গেজমেন্টের পার্টিটা রায় ম্যানশনেই হবে, বিয়ের বাকি সবকিছুই সেন ভিলাতে হবে। তাই আলিয়া এঙ্গেজমেন্টের পার্টিটা যাতে রায় ম্যানশনেই হয় তার জন্য মিস্টার সেনকে রাজি করিয়েছে। দীপিকা তার ভবিষ্যতের বাড়ি দেখার জন্য খুবই এক্সাইটেড, এবং একটা জিনিস যে বাড়ির মালিকই বাড়িতে নেই, এটা বাদ দিয়ে খুবই খুশি। দীপিকার এটা খুবই আশ্চর্য লাগল। এঙ্গেজমেন্টের দিনেও কেউ কাজে বের হয়? আর তাছাড়া আজ ওকেও কতটা সময় নিয়ে আজকের জন্য তৈরি হতে হয়েছে।
আলিয়ার হাজবেন্ড সমীর এবং দীপিকার বাবা, ওনারাই সমস্ত রকমের অ্যারেঞ্জমেন্টগুলো দেখছে, আর আশিস ওদের সাহায্য করছে। দীপিকার মা আর দিদুর সমস্ত নিয়ম নিয়ে কথাবার্তা বলছে। দীপিকা আর নিশি হেসে না এসেই ছোট্ট প্রিয়ার সাথে বন্ধুত্ব করে নিয়েছে। ওরা তিনজন মেয়ে বসে গল্প করছিল। ঠিক তখনই আলিয়া এসে দীপিকাকে ওখান থেকে নিয়ে পুরো ঘরটা দেখাতে গেল।
আলিয়া ওকে দিদুনের, রণবীরের নিজের প্রত্যেকটা রুম দেখাতে লাগলো।
ওকে ওকে, এবার এসো তো আমার সাথে, চলো তোমাকে বরং ছোট রুমটা দেখাই, মানে তোমার ভবিষ্যতের রুম, বুঝলে?
দীপিকা হাসল। তারা খুব বেশি হলে কয়েকটা পা এগিয়েছে।
ঠিক তখনই হরিদা, মানে রণদীপদের বাড়ির কাজের লোক, ওদেরকে ডাকলো।
সমীর জামাইবাবু, আলিয়া দিকে নিচে ডাকছে।
দীপিকা, বলছি আমাকে না একটু যেতে হবে বুঝলে, তবে তুমি এটা ঘুরে ঘুরে দেখতেই পারো। ওই যে ওই যে দেখো সামনের দিকে, ওই যে ওই রুমটা দেখো, ওই যে দরজাটা বন্ধ আছে, মানে ওটার সাথে না একটা অ্যাটাচড বড় ব্যালকনি রয়েছে। আশা করি তোমার ওটা বেশ ভালোই লাগবে। দেখা হয়ে গেলে নিচে চলে আসবে, কেমন?
এরপর ওকে ওখানে রেখে চলে গেল। দীপিকা ধীরে ধীরে দরজাটার দিকে এগোতে লাগলো। হঠাৎই খুব নার্ভাস ফিল করতে লাগলো, গালগুলো যেন গরম হয়ে যাচ্ছে। কিন্তু কেন কেন এরকম হচ্ছে? তার কোনো রকম কুল কিনারা খুঁজে পাচ্ছে না। দীপিকা ওর হাতের দিকে তাকিয়ে অবাক হয়ে যাচ্ছে যে দরজার নবটার দিকে হাতটা নিয়ে যেতে গিয়ে হাতটা যেন কাঁপছে।
কি হচ্ছে, কি হচ্ছে তোর দীপিকা? দেখ, এটা তো জাস্ট একটা রুম, ভেতরে ভেতরে কেউই থাকবে না। তুই তুই চল তো।
হাত কাঁপার সাথে সাথে নিজের মনে বিড়বিড় করে বলতে বলতে কনফিডেন্টলি দরজাটা খুলে ভেতরে ঢুকল দীপিকা।
আর ঠিক সেই মুহূর্তে একটা পুরুষালী গলার আওয়াজ পুরো ঘরে ছড়িয়ে পড়ল।
What the!
Deepika দেখার জন্য ঘুরে তাকাতে হাঁ হয়ে ওই দিকেই তাকিয়ে রয়ে গেল। এ কি, রণদীপ? মানে রণদীপ ওই রুমেই ওর থেকে কয়েক ফিট দূরে শুধুমাত্র ট্রাউজার পরে দাঁড়িয়ে টাওয়েল দিয়ে মাথা মুছছে। আর যেটা দেখে দীপিকা এতটাই অবাক হয়ে গেছে যে চোখের পলক ফেলতেই ভুলে গেছে।
ওরা দুজনেই একে অপরের দিকে তাকিয়ে রয়েছে।
দীপিকা অবাক আর রণদীপ স্তব্ধ হয়ে গেছে।
দীপিকা, দীপিকা, তুমি এখানে কি করছো?
রণদীপের কথাতেই যেন কোনো মতে দীপিকা হুঁশ ফিরে পায় আর দু হাতে নিজের মুখ আর চোখ চেপে বন্ধ করে পেছন দিকে ঘুরে দাঁড়ায়।
দীপিকা, তুমি এখানে কি করছো?
সরি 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 সরি, মানে আমি না জানতাম না যে আপনি ফিরে এসেছেন। সত্যি, মানে আমি জানতাম না।
দীপিকা কোনো রকমে কথাগুলো বলতে থাকে।
বলছি I am so sorry, please আমাকে ক্ষমা করে দেবেন। আসলে আলিয়াদি আমাকে বলল, মানে আমি না সত্যিই কিছু জানতাম না।
বলেই শক্ত করে চোখগুলো বন্ধ করে দাঁড়িয়ে রইল। রণদীপ বোকা বোকা হাসি দিয়ে দীপিকার কাঁধে হাত রাখল।
তারপর ওকে খানিকটা আশ্বস্ত করার চেষ্টা করল।
ঠিক আছে দীপিকা, ঠিক আছে, এবার এবার তুমি এদিকে ঘুরতে পারো।
দীপিকা ওর দিকে ঘুরে ধীরে ধীরে একটা চোখ খুলে দেখল, আর দেখল যে রণদীপ এতক্ষণে জামাটা পরে নিয়েছে। লজ্জায় লাল হয়ে যাওয়া গাল দুটো নিয়ে দীপিকা নিজের পায়ের দিকেই তাকিয়ে রইল।
তারপর ধীরে ধীরে নিজের ভাব প্রকাশ করল।
I am so sorry, মানে আলিয়াদি না আমাকে ঘরগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল, কিন্তু ওই একটা কাজে দিদিকে নিচে যেতে হলো তো, তাই আমাকেই বলল বাকিটা নিজে দেখে নিতে। বিশ্বাস করুন, আমি না জানতাম না যে আপনি ফিরে এসেছেন, তাহলে আমি আসতাম না, বুঝতে পারছেন তো?
ঠিক আছে, হুম, বুঝতে পেরেছি। আমারও আমারও দরজাটা বন্ধ করে রাখা উচিত ছিল।
রণদীপ দোষটা নিজের ওপরেই নেওয়ার চেষ্টা করল, আর দীপিকার এইরকম ইনোসেন্ট এম্বারাসমেন্ট অবস্থায় ও না হেসেই থাকার চেষ্টা করল।
দীপিকা নিচের দিকে তাকিয়েই উত্তর দিল,
আমি না জানতাম না, মানে আমারও উচিত ছিল দরজায় নক করে আসা, উচিত ছিল আমার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দীপিকা, ওভাবে বলার কিছু নেই। তাহলে ভালো লাগলো তোমার?
কি? কি? হে ভগবান, উনি এসব কি জিজ্ঞাসা করছেন?
নিজের মনে ভাবতে লাগলো, আর লজ্জায় গাল দুটো আরো লাল হয়ে উঠল।
তারপরে রণদীপ দীপিকার ভুল ভাঙিয়ে দেওয়ার জন্য বোকার মতো খানিকটা হাসল।
রুমটা রুমটা দীপিকা।
ও ও বুঝতে পেরেছি, হ্যাঁ রুমটা, হ্যাঁ রুমটা, হ্যাঁ হ্যাঁ খুব খুব সুন্দর, রুমটা খুব সুন্দর, খুব সুন্দর।
সুন্দর না? বলছি সত্যি সুন্দর। আমি তো ভাবছি যে তোমার শুধু মেঝের টাইলসটাই ভালো লেগেছে।
হুম, মেঝে?
হ্যাঁ মেঝে, মেঝে। না, অনেকক্ষণ থেকেই তো তুমি আসলে ওই দিকে তাকিয়ে রয়েছো, তাই বললাম আর কি যে তোমার মেঝেটা ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব খুব সুন্দর, খুব সুন্দর মেঝেটা, খুব সুন্দর।
Thanks.
ও ও বলছিলাম কি, আমাকে না একটু নিচে যেতে হবে, দিদি আবার নয়তো চিন্তা করবে তো।
দীপিকা হঠাৎ করে বলেই চলে যাওয়ার চেষ্টা করল।
ঠিক সেই মুহূর্তেই রণদীপ ওকে আবার ডাকল।
দীপিকা বলছি।
হ্যাঁ
হ্যাঁ মানে বলছি তোমাকে তোমাকে আজ খুব সুন্দর লাগছে।
Thank you, thank you mister Roy.
O please Deepika, আমাকে এইভাবে ডেকো না।
কি?
মানে আমি বলতে চাইছি যে আমাকে আমার নাম দিয়েই ডাকবে। আমাদের বিয়ে হতে চলেছে, এতটা ফর্মালিটির দরকার নেই।
মানে মানে আপনার নাম দিয়ে ডাকবো?
ইয়া, শুধু রণদীপ বলবে, কেমন? আর প্লিজ আপনি নয়।
Okay, all right. Ron Ron Randeepji.
Deepika কথাটা বলেই ব্লাশ করতে লাগলো আর দৌড়ে রুম থেকে পালিয়ে গেল। রণদীপজি।
দীপিকার এই রণদীপজি বলে রুম থেকে চলে যাওয়ার কথাটা মনে করতেই রণদীপ বারবার হাসতে লাগলো। কেউ তো কখনো ওকে রণদীপজি বলে ডাকে না, কিন্তু দীপিকার মুখ থেকে এটা শুনতে বেশ অন্যরকম লাগে ওর। বেশ মিষ্টি, বেশ ইউনিক। যাই হোক, এইটা ভেবে ওর শান্তি লাগছে যে দীপিকা ওর স্ত্রী হতে চলেছে।
দীপিকা করিডোর দিয়ে দৌড়ে প্রথম যে ওয়াশরুমটা পেয়েছে সেটাতে ঢুকে দরজা বন্ধ করল। এরপর দরজায় হেলান দিয়ে দুই হাতে বুকের বাম দিকটা ধরে রাখল। ওর হার্টবিটটা যেন কয়েকশো গুণ বেড়ে গেছে। নিজের চোখটা বন্ধ করতেই ওর সামনে রণদীপের শার্টলেস ছবিটা ফুটে উঠল। তারপর কি কি কথা হয়েছে তার কিছুই মনে নেই, শুধু ওকে রণদীপ নামে ডাকা ছাড়া, যেটা ওর লজ্জাটাকে অনেকটাই বাড়িয়ে দিয়েছে। আর তারপর ওখান থেকে যতটা তাড়াতাড়ি সম্ভব পালিয়েছে।
অনেক চেষ্টা করছে, কিন্তু কিছুতেই রণদীপের ওই ছবিটা নিয়ে ভাবাটা বন্ধ করতে পারছে না। সেই টান টান শরীর, শক্ত চওড়া কাঁধ, চওড়া বুক, উফ, নিজেকে এর থেকে বেশি ভাবা থেকে থামিয়ে রেখে ব্লাশ করতে করতেই ভাবতে থাকে যে সে এইভাবেও ভাবতে পারে। কিছুক্ষণ পরে ওর হাতটা শান্ত হলে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে। হঠাৎই ওর সেই গ্রিক দেবতাদের সৌন্দর্যের কথা মনে পড়ে যায় আর ভাবতে থাকে রণদীপজির সাথে নিশ্চয়ই ওদের কোনো না কোনো সম্পর্ক রয়েছে।
আয়নাতে যখন দেখল তার ব্লাশ করা অনেকটা কমেছে, তার দ্রুত শ্বাস নেওয়াটাও অনেকটাই স্বাভাবিক হয়েছে, তখন ধীরে ধীরে ওখান থেকে নেমে নিশি আর প্রিয়া যেখানে বসে আছে ওখানে গেল।
দীপিকা, বলছি তোর আসতে এত দেরি হলো কেন রে? দিদি, আমি না একটু ওয়াশরুমে গেছিলাম গো। দীপিকা দিদি, আসলে নিশি দিদি আমাকে গল্প বলছিল।
ও ওয়াও ডিয়ার, খুব ভালো। তুমিও আমাকে একটা গল্প বলবে দীপিকা দিদি? না প্রিয়া, এখন আর নয়। আর তুই কিন্তু ওকে আর দিদি বলে ডাকতে পারবি না। কিন্তু কেন মা? আমার তো ওকে খুব ভালো লেগেছে, ও তো আমার দিদি। না সোনা, ও কিন্তু আর তোমার দিদি নয়, ও তো তোর মামি হতে চলেছে রে।
আলিয়া দীপিকার দিকে তাকিয়ে একটা চোখ টিপে বলল, যেটাতে দীপিকা আবারও ব্লাশিং মোডে চলে গেল।
মামি? হ্যাঁ সুইটহার্ট, তোর মামুর সাথেই ওর বিয়ে হবে, তারপর তো ও এখানেই এসে থাকবে। তখন কিন্তু তুই তোর মামির কাছে যত ইচ্ছে গল্প শুনতে পারবি, বুঝলি?
আলিয়া প্রিয়ার চুলগুলো ঠিক করে দিল।
সত্যি বলছো তোমরা? মামু, ও মামু, কোথায় গেলে তুমি? মামু?
ওরা তিনজনে সিঁড়ির দিকে তাকিয়ে দেখল রণদীপ নেভি ব্লু রঙের শেরওয়ানি পরে প্রিয়াকে কোলে তুলে নিয়ে নেমে আসছে। শেরওয়ানিতে রণদীপকে খুব হ্যান্ডসাম লাগছে।
জানো তো মামু, মা বলছিল দীপিকা দিদি নাকি আমার মামি হবে, সত্যি গো?
প্রিয়া এমনভাবে জিজ্ঞেস করল যেন একমাত্র ওর মামু বললে তবেই ওর বিশ্বাস হবে।
রণদীপ এবার একবার দীপিকার দিকে তাকিয়ে দেখল, আর দেখল যে ও মেঝের দিকে তাকিয়ে পুরোপুরি ব্লাশ করছে।
ইয়েস প্রিয়া পাই, ও তোমার মামি হবে।
আচ্ছা মামু, তাহলে আমরা ওকে এখানেই রেখে দেব? মানে ও তাহলে এখানে তোমার সাথে এসে থাকবে সব সময়ের জন্য?
ইয়েস বেবি, সব সময়ের জন্য।
ইয়ে!
এরপর প্রিয়া লাফিয়ে রণদীপের কোল থেকে নেমে দৌড়ে দীপিকার কাছে গেল।
দীপিকা মামি, তুমি তাহলে এখানে এসে থাকবে বলো? আমরা আমরা না খুব মজা করব, কেমন?
রণদীপ এসে ওর পাশে বসায় দীপিকা কোনো রকমে প্রিয়ার কথায় হাসল, কিন্তু কোনো উত্তর দিতে পারল না।
অপরদিকে আগত অতিথিরা দীপিকাকে দেখেই ওর প্রশংসা শুরু করে দিয়েছে, যেমন সে খুব সুন্দর বা দুজনকে মানিয়েছেও খুব সুন্দর। আর এইসব কথাতে রণদীপ শুধু হাসা ছাড়া আর কিছুই করতে পারছে না। কিন্তু যেটা ওকে ভাবাচ্ছে সেটা হলো ওই বেডরুমের ঘটনাটা। মানে প্রায় দু ঘন্টা পরেও দীপিকা ওই ঘটনাটায় প্রভাবিত হয়ে আছে। মানে যদিও শুধুমাত্র শার্টলেস থাকা ছাড়া আর কিছুই সেখানে ঘটেনি। আর যখন ওরা একসাথেই থাকতে শুরু করবে তখন আর দীপিকা কি করবে তাহলে? একই বিছানাটাই তো ঘুমাতে হবে। তাহলে
দীপিকা বেশ কিছুক্ষণ রণদীপের দিকে তাকিয়ে দেখেনি। পুরো রিং সেরিমনিতে একবার শুধুমাত্র তাকিয়ে হালকা করে হাসা ছাড়া বাকি সময়টা নিচের দিকেই তাকিয়েছিল।
ঠিক সেই মুহূর্তে রণদীপ মনে মনে চিন্তা করল,
আমাকে আমাকে এবার নিজেকেই কিছু একটা করতে হবে। আমি চাই না যে আমার সামনে দীপিকা ভয়ে ভয়ে বা নার্ভাস হয়ে থাকুক।
যখনই কেউ ওদের উইশ করতে আসছে তখনই দীপিকা কিছুটা হেসে রণদীপের পাশে গিয়ে দাঁড়াচ্ছে।
আরে কি হলো, লেহেঙ্গাটা তোমার পছন্দ হয়নি কি হয়েছে?
কি? আরে না না, তেমনটা নয়।
আমি জানি আমি জানি আমি তোমাকে এর আগে কখনো এতটা চুপচাপ থাকতে দেখিনি। সাধারণত মেয়েরা তখনই চুপচাপ থাকে যখন তাদেরকে তাদের অপছন্দের কিছু পড়তে জোর করা হয়।
আরে আরে না না, আমি আমি ওরকম কিছু মনে করিনি গো। তুমি কেন এসব ভাবছো? দেখো, এটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। I love it.
ওড়নাটা হাতের আঙুলে পেঁচাতে পেঁচাতে সেই মুহূর্তে ভাব প্রকাশ করি।
আর যেটা দেখে রণদীপও খুবই খুশি হলো।
আচ্ছা বেশ, আমি খুব খুশি হলাম। এই তুমি জানো, এটা ডিজাইন করতে অনেক কষ্ট করতে হয়েছে আর অনেকটা সময়ও লেগেছে। এটা খুবই আশ্চর্যের হতো যদি এটা তোমার পছন্দ না হতো।
কি? মানে তুমি তুমি এটা ডিজাইন করেছো? Wow, that's amazing! জানো, এটা সত্যিই খুব সুন্দর। আমি তো এই ধরনের ডিজাইন আগে কোনোদিন দেখিনি। আর তার সাথে জুয়েলারিটাও।
দীপিকা এই একটা ছোট্ট ইনফরমেশন পেল যে রণদীপ নিজে কষ্ট করে সময় নিয়ে ওর জন্য এই ড্রেসটা ডিজাইন করেছে। এটা শুনে আগের নার্ভাস ভাবটা থেকে বেরিয়ে বেশ এক্সাইটেড হয়ে গেল।
আর ওর ওই এক্সাইটমেন্ট দেখে রণদীপ ওকে শান্ত করার চেষ্টা করলো।
ও, জুয়েলারিটা জুয়েলারিটা আমি ডিজাইন করিনি, তবে ওটা আমি পছন্দ করেছি।
কিন্তু তোমার পছন্দ বেশ সুন্দর। That's awesome mister mister Randeepji. দেখো, আমার না রিংটাও খুব পছন্দ হয়েছে। ডায়মন্ডটাও বেশ বড়। জানো, মা না আমাকে কখনো এরকম দামি জিনিস পরতে দেয় না, ভাবে আমি নাকি সেটা হারিয়ে ফেলবো। কিন্তু এখন তো আর কিছু বলতে পারবে না, এটা শুধুমাত্র আমার।
দীপিকাকে তার নিজের মতো অবস্থায় আসতে দেখায় রণদীপ স্বস্তি পেল।
রাতে বিছানায় শুয়ে দীপিকা মনে মনে ভাবতে থাকে যে রণদীপ তাকে লাস্ট দু সপ্তাহ ধরে ইগনোর করছিল, আর সে ভেবেছিল তার জন্য তার কাছে জবাব চাইবে, কিন্তু সন্ধ্যের এই অনুষ্ঠান তাকে সবকিছুই ভুলিয়ে দিয়েছে। তাই সে মনে মনে ঠিক করে নেয় যে পরের বার সে ঠিক জিজ্ঞাসা করবে। চোখ বন্ধ করে নিশিকে জড়িয়ে ধরে এই সমস্ত কিছু ভাবতে ভাবতেই সে ঘুমিয়ে পড়ল।